দর্শক বন্ধুরা, সবাইকে Rasel Agro র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকে চলে আসছি আমার পেঁপে খেতে। আমি এবার অনেক পেঁপে করছি, তো আমার পেঁপের গাছগুলো ঘুরে ঘুরে দেখাবো যে পেঁপে কেমন ধরলো বা কি অবস্থা। আমি গত মাসে ভিডিও দিয়েছিলাম, আপনারা ছোট ছোট কড়ি দেখেছিলেন, তো এখন দেখাবো। দেখেন এই যে গাছটা দেখতেছেন, দেখেন এই যে পেঁপেগুলা, কয়টা পেঁপে ধরছে আলহামদুলিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, প্রায় তিরিশটা পেঁপে আছে। তো অনায়াসে এই গাছ থেকে অলরেডি তিরিশ কেজি পেঁপে চলে আসছে। এই যে পাশে আর একটা গাছ দেখছেন, দেখেন মাটি থেকে অনলি দুই ইঞ্চি উপরে। সম্ভব, সবই সম্ভব। এই যে জাতটা দেখতেছেন, এই জাতটা হচ্ছে গ্রিন লেডি জাতের একটি পেঁপে। এটা খুবই উচ্চ ফলনশীল একটি জাত এবং খুব ছোট গাছেই আপনার পেঁপে ধরে। আর পেঁপের চারা রোপণ অবশ্যই আপনারা অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে করবেন, তাহলে এই যে এরকম সুন্দর আপনার ফলন পাওয়া সম্ভব। আর পেঁপের চারাতে আসলে ছোট ছোট গাছে আসেন ক্যামেরাম্যান একটু ঘুরে ঘুরে দেখাই বাগানটা। এটা হচ্ছে গ্রিন লেডি জাতের একটি পেঁপে। আপনার কোনো কাজই সহজ না। এই যে সুন্দর সুন্দর পেঁপে দেখছেন, আসলে অনেক পরিশ্রম করতে হয়, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জও আছে। এই বছর বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, যার কারণে একটু আগে আসেন একটু গাছটা দেখাই। এবছর বৃষ্টির পরিমাণটা অনেক বেশি, যার কারণে আপনার গাছের গোড়ায় অনেক ঘাস জমে গেছে, না হলে অন্যান্য বারেই গোড়াগুলো অনেক পরিষ্কার থাকে। তো দেখেন কি পরিমাণ ধরেছে, দেখেন আপনারা নিজেরাই দেখেন এই গাছের গোড়া কতটুকু আর পেঁপে ধরছে। দেখেন এখানে আমি যদি বসি, দেখেন সম্ভব। হয়তো অনেকেই একটা দুইটা গাছ দেখায়, আমি আপনাদের একটা দুইটা গাছ দেখাচ্ছি না। দেখেন আমি বসে আছি, আমার খালি শুধু পেঁপে আর পেঁপে, দেখেন শুধু পেঁপে। এই যে আপনি যেদিকে দেখবেন, দেখেন আরো কিছু গাছ দেখাই। আসলে গ্রিন লেডি জাতের পেঁপে চাষ করলে এগুলা সবজি হিসাবে সেল করা যায়। আর বর্তমান বাংলাদেশে মানুষ পেঁপে প্রচুর খায়, কারণ প্রায় বেশিরভাগ মানুষের বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের সমস্যা। সেক্ষেত্রে সবজি হিসাবে যাদের উঁচু জমি আছে আপনারা পেঁপে চাষ করতে পারেন। এই যে দেখেন, দেখেন গাছটার পেঁপে দেখেন কতগুলাই গাছে অলরেডি এক মণ ফল চলে আসছে, এক মণের বেশি হবে। কারণ এই যে এই যে ফলটা দেখতেছেন, আমার গাছের গোড়ায় অনেক ঘাস। হ্যাঁ, এই যে দেখেন ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই আপনাদের জন্য, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কতটুকু উপরে, পেঁপে এক একটা পেঁপে দেড় কেজি ওজন হবে, দেড় থেকে দুই কেজি। সাইজ দেখছেন আর কালারটা দেখেন। এটা যদি বাজারে নেন সবার আগে আপনার পেঁপে সেল হবে। তো যে আমি বেকার ভাইদের বলবো যে যাদের বেলে দোআঁশ মাটি আছে, পানি জমে না, সে সকল ভাইয়েরা, যেসব জমিতে পানি বাঁধে না সে সকল ভাইয়েরা আপনার পেঁপে চাষ করতে পারেন। আর পেঁপে চাষে যে এইভাবে অবশ্যই আপনার খুঁটি দিতে হবে, এই যে, না হলে আপনার গাছটা এই এই যে ফলটা আসছে এটার ভারত্ব রাখতে পারবে না, একদিকে হেলে পড়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।